সীতাকুণ্ড পাইকারি সবজি বাজার বা সবজি আড়ত। ফজরের পর থেকে এই বাজারে বেচাকেনা শুরু হয়, চলে সকাল 9টা অথবা 10টার দিকেই বেচাকেনা ক্লোজ হয়ে যায়। ক্রেতা বা বিক্রেতাদের ভিড় ফজরের পর থেকেই বাড়তে শুরু করে। সীতাকুণ্ডের আশেপাশে যে বাজারগুলো আছে, এই বাজারের দোকানদাররা এখান থেকে পাইকারি দামে সবজি নিয়ে গিয়ে বিক্রি করে। তাছাড়াও শহরের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এই বাজারে ভিড় জমায়। এই বাজার থেকে পাইকারি দামে সবজি কিনে নিয়ে চট্টগ্রাম শহরের বিভিন্ন প্রান্তে খুচরা দামে সবজি বিক্রি করে থাকে। আপনারা লক্ষ্য করলে বুঝতেই পারবেন এত এত টাটকা সবজি যে বলার বাইরে, মাত্র ক্ষেত থেকে তুলে এনে এখানে বিক্রি করে। এখানে খুচরা খুবই কম বিক্রি হয়ে থাকে, পাইকারি দামেই সব কিছু পাওয়া যায়, একদম তরতাজা। এখানে করলা হতে শুরু করে কচু, কচুরলতি সব কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। এত এত সবজি যে আপনাদের মন ছুঁয়ে যাবে। কিছু কিছু যারা বিক্রেতা আছে তাদেরকে দেখলাম খুচরাও বিক্রি করে, সেটা খুবই নগণ্য। ম্যাক্সিমাম বিক্রেতারাই পাইকারি দামে বিক্রি করে থাকে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতেই পারবেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ট্রাক নিয়ে চলে আসছে সবজি কেনার জন্য। সবজি কিনা শেষ হয়ে গেলেই তারা তাদের গন্তব্যের দিকে ছুটে চলে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যারা সীতাকুণ্ডের মানুষ আছেন তারা এখান থেকে চাইলে ঘুরে যেতে পারেন। অন্তত মনটা আপনার ফ্রেশ হবে যদি নাও কিনতে পারেন। এখানে সবজির পাশাপাশি দেখলাম বিভিন্ন রকমের ফলও ওঠে, তেমন বেশি না, সিজনাল ফলগুলা যেগুলা চট্টগ্রামের সীতাকুণ্ডের বিভিন্ন এরিয়াতে হয়ে থাকে। যারা বিক্রেতা আছে তারা নিয়ে আসে এই বাজারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।